তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের সেই পরিচিত মুখ রাজীব ভাই ছাদ বাগানে। আপনারা জানেন যে তারেকিন রাজীব ভাই অনলাইনে উনি যথেষ্ট পপুলার একজন মানুষ। শুধুমাত্র প্রচারণার কারণে পপুলার তা না, তার কালেকশনের কারণে উনি অনেক পরিচিত। আর বিশেষ করে কৃষক বান্ধব যে কথাটা আমরা বলি, ওনার ভিতরে সেই বিষয়টা আছে, এটা আপনারা সবাই জানেন। উনি অনেকগুলো জাত নিয়ে কাজ করছেন। তো সেই জাতগুলো, যেই জাতগুলো মূলত বাণিজ্যিকভাবে ভালো করছে, সেই জাতগুলো উনি মানুষের মাঝে মাঝে মধ্যে তুলে ধরেন। তো তারই অংশ হিসেবে আজকে আমরা ওনার ছাদ বাগানে এসেছি যে এ ফোর ম্যান্ডারিন তার ছাদ বাগানে একটু বিচিত্র আচরণ করে। তো কেন এই বিচিত্র আচরণটা করে সেই সম্পর্কে জানবো। আর পাশাপাশি এখন যদি দেখাই, এটা হচ্ছে এ ফোর ম্যান্ডারিন। তো এ ফোর ম্যান্ডারিন আমি প্রথমে একটা পাকা ফল দেখাই, যে দেখুন যে পেকে গেছে এমন একটা ফল। আবার পাশাপাশি এখানে কত ফল, আসলে এ ফোর ম্যান্ডারিন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে হচ্ছে, মানে এটা নিয়ে কারো কোনো সংশয় নেই, সন্দেহ নেই। ছোট বড় সব সাইজ আছে। তো আমরা আসি রাজীব ভাইয়ের পরিচয়টা নিয়ে নিই। রাজীব ভাই, আপনাকে চিনে অনেকে, তারপরে নতুন যারা দর্শক আছে তারা অন্তত আপনার পরিচয়টা জানতে চাইবে, একটু প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব। আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খাপলন্দরপুর গ্রাম বা খালিশপুর বললে আমাকে অনেকে চিনবেন। আমরা যেটার সামনে দাঁড়িয়েছি এটা হচ্ছে, উনি বলছে অ্যাফার ম্যান্ডারিন। এটা হচ্ছে রুটটা হচ্ছে অরান্টাম V2, Italian একটা রুট। মানে আমি ওনাকে, উনি আসছিল, আমি জোর করে নিয়ে আসলাম যে ভাই একটু চলেন, তা আমি বলছি পাকা ফলও খাবো। উনি অনেকটা মানে অবাকই হয়েছে যে এই সময়, আজকে মনে হয় এপ্রিলের 3 তারিখ, আজকে এপ্রিলের 3 তারিখ।
এপ্রিলের 3 তারিখ, এই সময় সাধারণত কিন্তু এই ধরনের গুটি আছে, যেমন আমার এ ফোর ম্যান্ডারিনে এই সাইজের গুটি আমি দেখেছি।
হ্যাঁ, এই যে এই ছোট গুটি অন্তত 50-এর উপরে আমি দেখাইতে পারবো এখন।
একটা আশ্চর্য ব্যাপার যে আবার এই যে একটা সাইজ, তাই না?
আর দেখেন হ্যাঁ,
আবার এখানে দেখা যাচ্ছে এই ছোট একটা সাইজ। আমরা এইদিকে যদি একটু দেখাই, এই যে কত রকম থোকাই থোকাই, মানে এ ফোর ম্যান্ডারিন যে থোকাই থোকাই ধরে, এটা বাইরে এখানে না আসলে আসলে বোঝা যাবে না।
আবার এই দেখেন থোকাই থোকাই, এই দেখেন, এই যে এই দেখেন, এই পাশটা একটু দেখেন, এই দেখেন কত এর ভিতরে দেখেন।
এই পাশটা একটু দেখাই,
শুধু তাই না, আর ছোট গুটি তো মানে আমি 50 বলছি, তার বেশি আমি দেখাইতে পারবো।
অনেক বেশি হবে
এই দেখেন, মানে এটার থেকে যে ডাল কাটবো সে সুযোগ আমার হয় না।
ভাই।
এবং
এটা কি বিশেষ কোনো পরিচর্যার কারণে আপনার এই গুটিগুলো সেট হচ্ছে এমন কিছু কিনা?
না, আমার মনে হয় এটা রুটের কারণেও হইতে পারে।
রুটের কারণে হইতে পারে।
হ্যাঁ, আমার আরো একটা জাম্বুরা রুটে আছে, তো মিষ্টতা আসলে জাম্বুরারটা 1% বেশি পাইছে এটার চাইতে, কিন্তু ধনের দিক থেকে এই যে অরান্টাম V2 Italian root, এটা যেন একটু এর অন্যরকম, মানে ওইটা জাম্বুরা রুটে আমার দুইবার ধরছিল, কিন্তু এইটা দেখলাম যে সারা বছরই ধরতেই থাকে, সারা বছর ধরতেই থাকে।
আচ্ছা, সারা বছর ধরছে।
আপনি
মানে এ ফোর আর ম্যান্ডারিন যদি সারা বছর ধরে আর এইভাবে যদি আসে তাহলে তো এটার বাণিজ্যিক ভ্যালু অনেক।
আরেকটা জিনিস দেখেন, আমার পাশের যে গাছটা সেটার কিন্তু এখানে গুটি ড্রপিং হয়েছে, দেখেন এই দেখেন পাশেরটা, কিন্তু এইটার আপনি একটা গুটু ঝরতে দেখবেন না।
জি হুম হুম জি। তাহলে কি আমরা বলতে পারি যে রুট একটা ফ্যাক্টর?
মানে ওইভাবে আমি আসলে বলতে পারবো না, না না না।
এখনো বলা সম্ভব না, তাই তো?
আসলে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, কোন জাতের সাথে কোন রুট কমফোর্টেবল সেটা আমাদের আগে সিলেক্ট করতে হবে, তারপরে রুট নিয়ে কথা বলতে হবে।
জি হুম হুম জি।
আমরা তো আসলে ওই যে অরিয়েন্টাম নিয়ে আসছি সব জাত বানছি, অ্যালিমো নিয়ে আসছি সব বানছি।
ওরিয়েন্টামে বাঁচছি সব এলিমেন্টে।
যেমন আপনাকে আমি কিন্তু দেখাইছি যে আমার এখানে 80টার মতো অরিয়েন্টাম রুট আমি গ্রাফটিং করছি, রেজাল্ট ভালো হইলে তখন যে আমি এটা সম্প্রসারণ করব।
জি জি হুম জি।
আপনি এই পাকাটা তুলে একটু খান।
তো আচ্ছা, আমরা একটু এদিকে আসি। পাকা বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়ের বাগানের আসলে এর আগেও এ ফোর আর খেয়েছি, আমার একটা ভালো লাগা আছে এ ফোর এর প্রতি। সবাই বলে যে এ ফোর আর বাংলাদেশে যথেষ্ট ভালো করবে, তো সেই হিসাবে কিন্তু আমরা এ ফোর আর নিয়ে কাজ করছি। তো একটু শুনি, এই যে কমলার যে কালারটা, আসলে সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে কমলার একটা কালার, আমরা বাজারে যে কমলাগুলো পাই সেই কালারটা যদি একটু দেখাই, যে ভিতরে যে কালার হলুদ হয়ে গেছে, আর এই যে কি চমৎকার।
এটা কিন্তু 2 দিন রাখলে আরো খাইতে
হ্যাঁ, এটা আমরা জানি যে সাইট্রাস আসলে পেড়েই খাওয়া ঠিক না, এটা অবশ্যই দুই একদিন রাখতে। বাহ, পরিপূর্ণ রস, কোনো শুকনা ভাব নাই, কি চমৎকার, কি চমৎকার।
রস শুকায় না।
আসলে মানে আমরা এ ফোরান নিয়ে অনেক অনেক আশাবাদী। আর বিশেষ করে রাজীব ভাই ছাদ বাগানে আসলে প্রাণটা জুড়িয়ে যায় যে ওনার এখানে এই যে কোষগুলো সম্পূর্ণ আলাদা করা যাচ্ছে। ভাই এটা একটু হাতে নেন।
এটা ভিতরটা একটু ইয়ে করি।
একটা একটু ছিলে ফেলি আমরা, দেখাই।